হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ইলিশ মাছ যেমন আমাদের ভীষণ প্রিয়, পুঁইশাকের চচ্চড়ি আমাদের ভীষণ প্রিয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম সাবেকী পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। এই রান্নাটা কিন্তু নতুন কোনো রান্না নয়, প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কেমনভাবে করছি। এটা করার জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মুড়োটা একটুখানি নুন দিয়ে ভেজে নেব। ইলিশ মাছের মুড়ো তো, এই জন্য এটাকে বেশি ভাজবেন না, হালকা ভাজটা ভাজতে হবে, কারণ নইলে টেস্টটা পাওয়া যায় না। আমি হালকা একটুখানি নুন দিয়ে মাখিয়ে রেখে ইলিশ মাছের মুড়োটা একটু ভেজে নিলাম। এবার ওই কড় ওই তেলেই আমি একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম। দিয়ে কেটে রাখা আলু, পটল, কুমড়ো, ঝিঙে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। করে এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাকগুলো আমি এবার এর ভেতরে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটু হলুদ ও নুন দিয়ে নেব, দিয়ে সামান্য মিষ্টি দিয়ে নেব। এবার মিষ্টির প্রসঙ্গে বলি, সেদিন আমায় একজন জিজ্ঞাসা কমেন্ট করলো যে দিদি ভাই, ডালে কি কেউ মিষ্টি দেয়? হ্যাঁ ভাই, কিছু কিছু রান্নায় মিষ্টি দিতে হয়, যেমন পুঁই শাকে। পুঁই শাকে কিন্তু মিষ্টি না দিলে রান্নার টেস্ট আসে না, সেই জন্যই আমি বললাম। মিষ্টি দিয়ে আমি সব মশলাগুলোকে ভালো করে পুঁই শাকের সাথে এবার মিশিয়ে নেব। এর উপর দিয়ে আমি এবার কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনারা যে যেরকম খান সেই হিসাবে কিন্তু দেবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
তারপর ঢাকা খুলে এর মধ্যে আমি ইলিশ মাছের মুড়োটা দিয়ে দেবো। ইলিশ মাছের তো ভীষণ কাটা, সেই জন্য আমি এখানে একটা মুড়ো ইউজ করেছি। মুড়োটা কিন্তু বেশি ভাঙবেন না, তাহলে কিন্তু পুরো কাটা কাটা লাগবে। ইলিশ মাছের মুড়োর গন্ধেই কিন্তু খাওয়া হয়ে যায়। এবার আমি ঢাকাটা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেখবো আবার পুঁই শাকটা সেদ্ধ হয়েছে কিনা। পুঁই শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো আর সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু লঙ্কাগুলো গলিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু আমার পুঁই শাকটা হয়েই এসছে, এরকম মাখো মাখো করে নামিয়ে দেবো। আর একটু সকালে তাহলে আর গ্রেভিটা পুঁই শাকের পাওয়া যাবে না। আমার পুঁই শাকের তরকারি চচ্চড়ি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নিও। আরও নতুন কিছু রান্না যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।